নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। বৃষ্টি ভেজে সকালে সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। দেখো আর বৃষ্টি ভালো লাগছে না, বৃষ্টি আমার মতন অনেকেরই খুব প্রিয়, কিন্তু এরকম লাগাতার মানে চার পাঁচ দিন বৃষ্টি হলে কারোর আর ভালো লাগে না। তা আমারও তাই, বিশেষ করে জামা কাপড় শুকাচ্ছে না। এরপর দেখো শেডের নিচে না এই টবগুলো ছিল, তা আমি কালকে রাত্রে ভিজতে ভিজতে এগুলোকে আমি সামনে রেখে দিয়েছিলাম। কারণ হচ্ছে সব গাছই না মানে বৃষ্টিতে ভেজা দরকার, বৃষ্টির জল পেলে গাছের ভালো হয় আর কি। ওই জন্য যেগুলো শেডের নিচে ছিল সেগুলো আমি বের করে দিয়েছিলাম। আবার ভয় হয় যে গাছগুলো আর কি বেশি জল সহ্য করতে পারে না সেগুলো না মরে যায়, যেমন তার মধ্যে হচ্ছে জবা গাছ, বগেনভিলিয়াও তাই। এবার জানি না কি হবে। অ্যাডিনিয়াম গাছগুলো তো শেডের নিচে আছে, জানলার উপরে, ওগুলোর মানে মরার আর চান্স নেই, কারণ শুকনোই আছে। এরপর দেখো আগে হচ্ছে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা তুলে আগে চা খেয়ে নিয়েছি, যেটা বলতে ভুলে গেলাম। চা খেতে খেতেই সকালে বারান্দায় বসে বৃষ্টি দেখতে দেখতেই চা খেলাম, খেয়ে তারপরে বিছানাটাকে গুছিয়ে এরপর কাজকর্ম শুরু করব। আর আমি বলি না, বৃষ্টির দিন সত্যি কথা বলতে আমার কাজ করতে ভালো লাগে না, যে কারণে কিন্তু আমি শনিবারে কোনো blog দিইনি, মানে শনিবারে আমি ভিডিও করিইনি। তা যাই হোক, মানে সারাদিন সেদিনকে যে যতটুকু প্রয়োজন আমি কাজ করেছি, রান্না না করলে খাওয়া হবে না তাই করেছি। আর সারাদিন কিন্তু আমি বসে বসে এনজয় করেছি, বৃষ্টি দেখেছি, একটু মোবাইল ঘেঁটেছি, ভিডিও বানাতে ইচ্ছা করেনি। এরপর ঘরদোর গুছিয়ে আমি ওই ঘরে যাচ্ছি। কালকে রাত্রে আর ঠাকুরের বাসনটা এনে রাখিনি। আমি কি করি, রাত্রিবেলায় ঠাকুরের বাসনটা এই ঘরে এনে রাখি, সকালবেলাও মেজে নিই, কোনো দিন রাত্রিবেলাও আমি মেজে, বেশিরভাগ দিনই রাতে মেজে রাখি। দেখো কি অবস্থা দেখেছ, ঝড় চলছে একদম, ঘূর্ণিঝড়ই তো চলছে, মানে শালের ফল পড়ে একাকার হয়ে রয়েছে। এরপর ওই ঘর থেকে বাসনটাও নিয়ে আসলাম, ফুলের সাজিটাও আনলাম, এনে বাসনটাকে, ঠাকুরের বাসনটাকে আগে মেজে নিচ্ছি, তারপর ফুলগুলোকে তুলব। একটু বৃষ্টিটা কমেছে, নাহলে সকালে যেভাবে বৃষ্টি হচ্ছিল সেভাবে হলে ফুল তুলতে পারতাম না। আর গাছে প্রচুর ফুল রয়েছে, কারণ কালকে একটা ফুলও তুলতে পারিনি, এত বৃষ্টি ছিল কালকে ওর বাবা ফুল ছাড়াই পুজো দিয়েছিল, ফুল তুলতেই পারিনি বৃষ্টিতে, আর কি করা যাবে। আজকে যে কারণে অনেক ফুল আছে কিন্তু সব তুলিনি, খানিকটা তুললাম, এখনও খানিকটা গাছে আছে, কারণ ভিজে যাব না হলে গাছের জল, আর টিপটিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর অপরাজিতা গাছেও আজকে একটা ফুল ফুটেছে, নীল অপরাজিতাটাতে, সেটা তুলে নিলাম। অপরাজিতার ফুল নাকি গাছে রাখতে নেই, তুলে নিতে হয়, কেন জানি না, মানে দেখেছি ইউটিউবে বলে, কারণটা আমি জানি না, নিশ্চয়ই কোনো কারণ আছে। এরপর ফুলগুলোকে ঠাকুরের বাসনটাকে ওই ঘরে রেখে আসলাম, এসে এবার এই ঘরটা তালা দিয়ে তারপরে আবার যাব। আর আজকে দেখো টাইম ফুল বলো পর্তুলিকা বলো, আজকে অনেকটা ফুটেছে, মানে প্রায় সব ডালেই আছে। আমার এরকম সব ডালে ফুল ফুটলে খুব ভালো লাগে, কিন্তু বৃষ্টির জন্যে না গাছের ডালগুলোকে পুরো নুইয়ে গেছে, যার জন্য ফুলগুলো সব বোঝা যাচ্ছে না। এরপর এই ঘরে এসে ব্রেড আনা ছিল, ওর বাবাকে বলেছিলাম আর কি, অনেকগুলো জিনিস দরকার ছিল, যে পরে বৃষ্টি থামলে আনলেও হতো, কিন্তু ওর বাবা একদম সকালে গিয়ে পাড়ার দোকানে স্কুটি করে গিয়ে নিয়ে এসেছিলো। অনেক জিনিসই দরকার ছিল, সেগুলো মানে টুকটাক যেগুলো সেগুলো নিয়ে এসেছিলো। তা ব্রেডও আনতে বলেছিলাম, ছেলেকে ডিম দিয়ে ভেজে দিলাম। আর কালকে তো খিচুড়ি করেছিলাম, খিচুড়ি পাঁপড় ভাজা পাঁচমিশালি তরকারি, বেশ খানিকটা খিচুড়ি আছে, এবার কেউ খাবে না, ওর বাবা তো মিলেট খাচ্ছে, ছেলেকে তো ব্রেড দিয়েছি। আমি খানিকটা বের করে ওই যে ফ্রাইং প্যানে আর কি ব্রেডটা ভেজেছিলাম, টোস্ট করেছিলাম, ওটাতেই খিচুড়ি গরম করে নিলাম, একটা ডিম ভেজে নিলাম, তরকারিও আছে ওটা আর বের করলাম না, সব কিছু দিয়ে একটা মেশানো তরকারি করেছিল। এরপর সবজিগুলো কেটে নিচ্ছি, দেখো করলা কেটে নিলাম ডুমো ডুমো করে, আলুও ডুমো ডুমো করে কেটে নিলাম, আর গাঠি কচু কাটলাম, কচুর মুখী বলি আমরা এগুলোকে, অনেক দিন খাইনি, আমার কচুর মুখী ভীষণ ভালো লাগে। আর সকাল থেকে দুটো মাছ আলা গেল, কিন্তু না মানে যে মাছ দিয়ে যে কচু খাবো সেরকম মাছ পেলাম না, কাতলা ছিল, এবার অনেক বড় কাতলা নিলে না অর্ধেকটা নিতে হয়, প্রায় দু কিলোর কাছাকাছি হয়, তা কাতলা আর নিইনি। আর আমার খুব ইচ্ছা করছিল পার্শে মাছ বা ট্যাংরা মাছ দিয়ে বা কচুর মুখিটা করব। তারপর বৃষ্টি হচ্ছে বলে ওর বাবাকে আর প্রথমে বলিনি। আমি কি করলাম, উচ্ছে আলুটাকে সর্ষে দিয়ে চচ্চড়ি করবো। আমি সর্ষেটাকে বেটে ছেঁকে নিই, দুবার করে বাটি বেটে জল দিয়ে ছেঁকে নিই, ছিবড়েটা ফেলে দিই, তারপরে দুটো কাঁচা লঙ্কা দিই। এটা তেতো চচ্চড়ি, কিন্তু আমরা এগুলোতে না একটু ঝাল দিই। প্রথমে উচ্ছে আলুটাকে লাল করে ভেজে কালো জিরে ফোড়ন দিয়ে তেলে দিয়ে লাল করে উচ্ছে আলুটাকে ভেজে তারপর সর্ষে বাটাটা লঙ্কা দিয়ে বেটে দিয়ে দিই, নুন হলুদ দিয়ে। একদম শুকনো হবে, ঝোলটা শুকিয়ে শুকনো হবে। ওই তেতো চচ্চড়িটা খুব ভালো লাগে, আমাদের ঘরেও সবাই খায়, আমার ঘরে সবাই খায়। ওর বাবাকে বৃষ্টি কমলে সাড়ে এগারোটায় বৃষ্টিটা কমেছিল বলেছিলাম বাজারে যেতে। তা ট্যাংরা মাছ পেয়েছে, এবং পেয়েছে মানে কি ভালো ট্যাংরা, একদম বোঝা যাচ্ছে টাটকা, মানে যদি জ্যান্ত যদি বলে জ্যান্ত ছিল, আমি অবশ্য শুনিনি। আর বলেছিলাম কুচো চিংড়ি, তা কুচো চিংড়ি মনে হয় পাইনি, কাচকি মাছ এনেছে। কাচকি মাছও ভালো লাগে, কিন্তু অনেক দিন না চিংড়ি মাছও খাইনি। মানে আমারই ট্যাংরা মাছ খেতে ইচ্ছা করছিল খুব। আর ট্যাংরা মাছটাও আমার ঘরে সবাই খুব ভালো খায়, ছেলে, ওর বাবা। তার ট্যাংরা মাছগুলো না আবার পাখনা কাটেনি, পাখনাগুলো সব ছিল। এবার সব একটা একটা করে পাখনা কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে মাছের ব্যাগটাগুলো সার্ফ দিয়ে ধুয়ে হাতে সাবান দিয়ে তারপর একটা বেদানা, আরও একখানা আছে কিন্তু আমার আর সময় নেই যে ওই দুখানায় করে দিলে ছেলে খেয়ে নিত, কিন্তু ওই মানে কি বলতো সময় লাগে তো ছাড়াতে বেদানাটা। আর বাজার করে এসছে ওর বাবা বারোটার সময়, তারপর মাছ ফাছ কাটতে কত দেরি হয়ে গেল। তা যে কারণে আর ছুটির দিন বলে উঠেছিও দেরিতে, বৃষ্টির দিন ঠান্ডা ঠান্ডায়, যে কারণে সব দিকে দেরি হচ্ছে বলে আমি একটা বেদানা দিলাম। আর কাচকি মাছটা আজকে করব না, করলে করতেই পারতাম, কিন্তু কি বলতো ওই যে পেঁয়াজ রসুন টমেটো সব কুচাতে হবে এখন, বেগুন আলু, ওই অতক্ষণ মানে সময় নেই, দেরি হয়ে যাবে। মাথাটাও শ্যাম্পু করব। এরপর কালকে দেখো অনেক দিন বাদে পায়েস করেছিলাম, আমারই খেতে ইচ্ছা করছিল, নলেন গুড় দিয়ে অল্প করে করেছিলাম, কারণ আমার ঘরে না ছেলে বলো ছেলের বাবা বলো মিষ্টি জিনিস ওরা খেতেই চায় না, তা আমার যখন ইচ্ছা হয় অল্প করে করি। আবার কালকে একটু পকোড়াও করেছিলাম, নিরামিষ আর কি, বাঁধাকপি ক্যাপসিকাম আলু আরও অনেক কিছু দিয়ে, তা যে কারণে না খিচুড়িটা রয়ে গেছে। আর পায়েস করেছিলাম রাত্রে, আমি একটুখানি বসে বসে পায়েস খেয়ে নিলাম। তারপর কচু দিয়ে বেগুন দিয়ে মাছটাকে করে নিলাম, ওই জিরে সামান্য আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এর মধ্যে বেশি মশলাপাতি ভালোও লাগে না, আর আমরা এরকম মাছে পেঁয়াজ রসুন তো দেবই না, বেশি মশলাও দিই না। এই ঝোলটা আর কি একটু পাতলা হবে অল্প মশলায়, কারণ মাছটাই এত স্বাদ না, সত্যি মাছটা একদম টাটকা ছিল, জ্যান্ত হলেও হতে পারে, এত সুন্দর মাছটার টেস্ট ছিল, আমি ভাজার সময় গন্ধটা এত সুন্দর বেরিয়েছিল। এবং বোধহয় বহু দিন পর আমি এত ভালো মাছ পেয়েছিলাম ট্যাংরাটা। তারপরে দেখো গাছের টবগুলোতে সব জল জমে আছে, কালকেও আমি ফেলে দিয়েছিলাম কাত করে কাত করে, আজকেও এসে দেখছি আবার এরকম বলো চব্বিশ ঘন্টা লাগাতার বৃষ্টি হচ্ছে, মানে চব্বিশ ঘন্টা না তিন দিন ধরে চলছে, তাহলে টবে জল জমবে না? যেগুলোতে জল জমছে সব কাত করে কাত করে ফেলে দিচ্ছি। আর কি হচ্ছে বলো তো, বৃষ্টিতে অনেক গাছ এলিয়ে যাচ্ছে আর কি। এবার যেগুলো দরকার ওই সামনে বাড়ি বৌদির কাছ থেকে তো অনেকগুলো আর কি এরকম লাঠি টাইপের এনেছিলাম, যেগুলো দরকার ওই সাপোর্ট দেওয়ার জন্য লাঠিগুলোকে দিয়ে দিচ্ছি, যে গাছগুলো একদম হেলে যাচ্ছে।
আর এই প্রত্যেকবার বর্ষাকালে জানো তো অনেকগুলো গাছ মরে যায়, এবার জানি না সব সব গাছই তো বৃষ্টির মধ্যে আছে। এদিকে বৃষ্টির যে বৃষ্টির জল গাছের জন্যে খুব ভালো, আবার বৃষ্টির জল দাঁড়ালে অনেক গাছও মরে যায়। কোন দিকে মানে যাবে বলো, সব দিকেই বিপদ আছে আর কি। এরপর পদ্মের কতগুলো পাতা, দুই একটা পাতা দেখছি নষ্ট হয়ে গেছে, সেগুলো তুলে তুলে ফেলে দিলাম। আর বড় গামলাটাতে তো পাতা আসছেই না, তা জানি না নতুন পাতা কবে আসবে। কুড়ি তো এখনও কুড়ির তো দেখাই নেই। এই দেখো বিলাতি ধনে পাতাগুলো আমার জামাইবাবু পাঠিয়েছিল, সেগুলোকে এই টবে রেখেছিলাম। বেশ এবার ঝাঁকড়া হবে, মানে কি বলতো শিকড় লেগে গেছে, বর্ষাকাল তো, বর্ষাকালে শিকড়টা লেগে যায়, বেঁচে যাবে। এবার আস্তে আস্তে ওগুলোই ঝাড় হবে। এরপর তো আমি দু তিন দিন আগে সব যে গাছগুলোতে পোকা লাগছিল বলে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, এবার সেই গাছগুলোই দেখছি যে পাতাগুলো আবার নতুন করে পোকা খেয়েছে কি না। যে গাছগুলো আর কি পাতায় পোকা সব খেয়ে নিচ্ছে, মানে পোকাতে পাতাগুলো খেয়ে নিচ্ছিল, তা দেখলাম যে না, নতুন করে আর পাতা খাচ্ছে না। বিশেষ করে ওই বেলি ফুলে, জুঁই ফুলের গাছ, তারপরে ললিপপ বলে একটা গাছ এনেছিলাম, জবা গাছ, এগুলোতে সব হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। তারপর থেকেই তো বৃষ্টি হচ্ছে, তা দেখলাম যে না, পাতাগুলো আর নতুন করে কাটেনি। এরপর জবা গাছটা না এত বৃষ্টিতে আর পাতার এত ভারে কি হচ্ছে বলো তো, এলিয়ে যাচ্ছে, মানে কেমন ছড়িয়ে গিয়ে কেমন হয়ে যাচ্ছে। তা আমি ওই যে নাইলিনের দড়ি এনেছিলাম তো এই গাছ বাঁধার জন্যে, এবার দড়িগুলোকে জড়িয়ে গাছটাকে একটু সাপোর্ট দিলাম। একটা মোটা লাঠি থাকলে ভালো হতো, কিন্তু সেরকম মানে মোটা লাঠি আর নেই। তারপর আমি কি করলাম বলো তো, ঝাড় দিলাম পুরোটা, মানে ঝাঁটা দিয়ে যাচ্ছিল না, বৃষ্টিতে তো ভিজে গেছে, মানে ঝাঁটা দিয়ে যাচ্ছিল না, তখন পা দিয়ে ঠেলে ঠেলে করে মাথাটা শ্যাম্পু করে স্নান করে আসলাম। শ্যাম্পু করে বেরিয়ে এসেই দেখি যে জায়গাটা আমি পুরো ঝাড় দিলাম আবার শালের ফল পড়ে আবার ভরে গেছে। তা এখন এটাই চলবে হয়তো কয়েকদিন। এরপর পুজোটা ওর বাবাই দিয়ে দিয়েছিল। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।